খালেদা জিয়াকে তার কাছে একটা নিয়ে যাওয়া হয়েছিল যে গরুর নাম কালা কালামানিক কি মানিক কালামানিক নামে একটা গরু পঁয়ত্রিশ মনোজন প্রায় পনেরো ষোলো লক্ষ টাকা যে গরুর দাম পটুয়াখালী থেকে একটা লোক সোহাগ নামে একটা ছেলে এই গরু নিয়ে খালেদা জিয়ার বাড়ির সামনে গেছে যে খালেদা জিয়াকে উপহার দেব খালেদা জিয়া তাকে বাড়ির মধ্যে ঢুকাইয়া সুন্দর করে খাবার টাবার দিয়ে বলেছে আমাকে গরু দেওয়ার দরকার নাই গরু নিয়ে যে তোমার এলাকার গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দাও আলহামদুলিল্লাহ বলেন তিনি প্রমাণ করেছেন যে তিয়ালবাজি আর তোষামতি তিনি গ্রহণ করে নাই কথা কেন সত্যকে সত্য বলবো ভালোকে ভালো বলবো মন্দকে মন্দ বলবো এরকম গরু গত কয়েক বছর আমরা দেখেছি হাসিনের কাছেও বিভিন্ন নেতা তেল আর পাম মারার জন্য নিয়ে যেত কথা কোটা পাঁচ লাখ টাকার গরু নিয়ে যেত আর কয়েক কোটি টাকার ছেড়ে দিত এই তেয়ালার পানের উপরে শুরু হয়েছিল তোষা মদির উপরে কিন্তু খালেদা যে আপসীন দেশ নেত্রী তিনি প্রমাণ করেছেন তেয়ালার তোষা মদি দরকার নাই গরিব দুঃখীদের পাশে দাঁড়াও নিত্যয় নিশ্চয় কাজটি প্রশংসনীয় কাজ করেছে ভালোকে ভালো বলি মন্দকে মন্দ বলি তেয়ালার পামের রাজনীতি তোষা রাজনীতি বাংলাদেশে বন্ধ করতে হবে আপনি দেশের জন্য কাজ করেন রাষ্ট্রের জন্য কাজ করেন গত 16 বছর পার হয়ে গেছে নেতা করমি মিলে বালির টিলা কামরা ছড়াতে পারিনি আর আজকে ভালো দিন চলে আসছে গরু নিয়ে দৌড়ে বাড়ি যাচ্ছি কত কোন না কে এগুলো কি ভালোবাসা না টিলার পাম মারা তো সামাজি করে কেমনে ক্ষমতা পাওয়া যায় बेनिफिट লাভ করা যায় হয়তো 10 লাখ টাকার আর গরু 2 কোটি টাকা কেমনে পাওয়া যায় আমরা বেগম খালেদা জকে ধন্যবাদ দেই তাকে উচিত জবাব দেওয়ার জন্য কত কোন না কে আরইজ আসলেছেন যেগুলো গুরুবার করে কালামানিক সাদামানিক রহিম বাদশাহ সাকিব খান জাহেদ খান এগুলো নাম দিয়ে দিয়ে গরুর নাম রেখে রেখে যে কুরবানি দিচ্ছে প্রচারের জন্য কুরবানি হবে আপনার তো উদ্দেশ্য ভাইরাল হওয়া নাম ফুটেনো না আপনি এক লক্ষ টাকার কুরবানি দিয়েছেন আপনার মনের মতো এই জিনিসটা মনে হয় যে আল্লাহ আমি মানুষকে দেখানোর জন্য কুরবানি দিচ্ছি কালামানিককে কুরবানি দিলাম পুরো এলাকা গলার মধ্য মালা দিয়ে ঘুরোলাম আল্লাহকে দেখানো আল্লাহর সন্তুষ্টির জন্য নয় মানুষকে দেখানোর জন্য কুরবানি দিয়েছেন দুই লক্ষ টাকা আল্লাহ আপনার কুরবানি কবুল করবে না আপনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা একটা খাসি ভেড়া বা বগরি কুরবানি দিয়েছেন আল্লাহর সন্তুষ্টির জন্য ওই দুই লক্ষ টাকার কুরবানি বাতিল হবে এই দশ হাজার টাকার ছাগল কুরবানি আল্লাহর দরবারে প্রথম কবুল হবে তার কারণে আল্লাহ তারা কি দেখবেন লাইয়া নাল্লাহু লাহুমুহু আল্লা বলছেন তোমাদের পশু দেখবো না রক্ত চামড়া কিচ্ছু দেখবো না আমি দেখবো যারা কুরবানি করছিস ওই সমস্ত মানুষের কি অন্তর জড়ে অনুশন কি এজন্য কুরবানি করতে গলি ইবাদত করতে গলে আগে অন্তর পরিষ্কার করতে হবে অন্তর साफ করতে হবে আল্লাহ সয়িনেমতে আমাদের কুরবানি করার তৌফিক দান করুন বলে রাসুল আমিন ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহর হুকুম আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম রওনা করে যেতে যেতে মক্কায় যাতন চলে গেলেন মক্কার ভিতরে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে মক্কার মধ্যে সুন্দর একটা বসতি হয়ে গেছে হাজার হাজার মানুষের ভিতরে ইব্রাহিম জিজ্ঞাসা করে বলে হাজি

এইরকম একটা জামা ঘরের মধ্যে ছেলে দীর্ঘ নয় বছর ধরে তার মা হাজেরা ওই জামাটা ধরে ধরে কান্না করেছেন বুকের মধ্যে জড়িয়ে ধরেছেন ওই জামাটা দেখে দেখে তার মনের যন্ত্রণাটা মিটাইছে ইসমাইল সালামের বুঝতে বাকি রইল না এই যে জামা একটা ঘরের মধ্যে টাঙানো একই রকম জামা পরে এই মানুষটা আমাদের ঘরের বদ্ধ এসেছে রে তার মানে ইসমাইল বুঝতে পেরেছে এই মানুষটা যেন তেন কোনো মানুষ নয় এই মানুষটাই হলে

সুন্দর করে আতর সুরমা লাগায়া ইব্রাহিম আলহ সালামের হাতে সন্তানটাকে তুলে দেন হজরত ইব্রাহিম আলহ ইসালাম ইসমাইল কে করে নিয়ে মিনা পাহাড়ের দিকে যখন করলেন শয়তান চিন্তা করছেন সর্বনাথ এটা কিভাবে সম্ভব বাবা হয়ে সন্তানকে কিভাবে জবে করে হত্যা করবে মানুষ হয়ে মানুষকে কিভাবে জবে করতে পারে শুধুমাত্র আল্লাহর হুকুম পালনের জন্য একটা বাবা নিজের সন্তানকে কিভাবে জবে করে এই দুনিয়া থেকে থেকে করবে এটাকে বাধা দিতে হবে হাজেরার কাছে যাবার পরে ডাক দে বলে হাজেরা কি ভুল করলা সর্বনাশ করলা তোমার সন্তানটাকে ইব্রাহিমের সঙ্গে কেন পাঠাই দিলে ইব্রাহিম তো আমার সন্তানটাকে জবে করে বিদায় করে দেবে হাজেরা ডাক বলে শয়তান রে বাবা কি সন্তানকে জবে করতে পারে নাকি শয়তান ডাক দে বলে আল্লাহ হুকুম করেছে তোমার সন্তান ইসমাইলকে জবে করার জন্য হাজেরা ডাক দে বলে আল্লাহ যদি হুকুম করে থাকে আমি শুধু ইসমাইল নয় আমি আর এক নয় দুই নয় এইরকম আল্লাহ যদি আমাকে একশো ইসমাইল দান করে আমি একশো ইসমাইল কে আল্লাহর জন্য কুরবানি করতে প্রস্তুত আছি এই বেলা পরে আজের একটা হাতের মধ্যে পাথরনে শৈতানকে নিক্ষেপ করলেন এইবারে শৈতান যখন হাজারাকে ধোকা দিতে পারলেন ইসমাইলের কাছে তারপরে বলে ইসমাইল

আল্লাহ সন্তোষীর জন্য আমি প্রয়োজনে হাজার বার কোরবানি হতে রাজি আছি এই কথা বাবা এই যে শয়তান এসেছে আমাকে ধোকা দেওয়ার জন্য এই কথা বলার পর ইব্রাহিম তার পুত্র ইসমাইল দুইজন মিলে হাতের মধ্যে পাত্র নিয়ে শয়তানকে নিক্ষেপ করেছিল ওই যে হাজারাও কিন্তু শয়তানকে পাত্র নিক্ষেপ করেছিল আজকে तमाम পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ হাজীরা যারা হজ করার জন্য যায় তারাও কিন্তু শয়তানকে পাত্র নিক্ষেপ করে ইসমাইল ইব্রাহিম এবং হাজারা শয়তানকে পাত্র নিক্ষেপ করা আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে হয়েছিল আল্লাহ হজের ভেতরে পাথর মারাকে বাধ্যতামূলক করে দিয়েছে কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করতে যাবে তারা সকলে শয়তানকে পাথর মারতে থাকবে হাজার সাবা মারোয়ার ভেতরে দৌড়ে দৌড়ি করেছিল সাতবার দৌড়ে দৌড়ি করেছিল